পরিবেশ সুরক্ষা দূষণ বন্ধে সাইকেল যাত্রায় টেকনাফ থেকে তেঁতুলিয়া, এমন সাহসী অভিনব দৃষ্টান্ত স্থাপন করলেন লিও সাজ্জাদ হোসাইন সাগর। ভবিষ্যৎ প্রজন্মের বাসযোগ্য ধরিত্রী গড়তে পরিবেশ সচেতনতায় সাইকেলে হাজার কিলোমিটার পাড়ি দিয়েছেন তিনি। দীর্ঘ এই রাইডে ছড়িয়েছেন পরিবেশ প্রতিবেশ সার্বিক সচেতনতা ও অংশগ্রহণের বার্তা। সরোয়ার আজম মানিকের তথ্য, নুরুল আলমের ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবে বেড়ে চলা প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত প্রাণ প্রকৃতি আর মানুষের অপরিণামদর্শী কর্মকাণ্ড এই সংকটকে আরও ঘনীভূত করেছে। এমন পরিস্থিতিতে ভবিষ্যৎ প্রজন্মের নিরাপদ ও বাসযোগ্য পৃথিবী নিশ্চিতে পরিবেশ বিধ্বংসী কর্মকাণ্ড বন্ধ জরুরি বলছেন বিশেষজ্ঞরা। এরই ধারাবাহিকতায় পরিবেশ প্রতিবেশ আর বাস্তুতন্ত্র রক্ষার অদম্য উদ্যমে ৬ এপ্রিল ভোরে কাঁধে লাল সবুজের পতাকা আর সঙ্গী প্রিয় সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন লিও সাজ্জাদ হোসাইন সাগর। মাত্র ৭ দিনেই তেঁতুলিয়া থেকে হাজারো পথ পাড়ি দিয়ে পৌঁছান টেকনাফে। এই পথযাত্রায় পরিবেশের ভারসাম্য রক্ষার বার্তা দেন সাজ্জাদ।
আমরা যদি ইকোসিস্টেমটাকে নিয়ে পরিকল্পনা করি এবং ভাবি, তাহলে আমরা আশা করি আমাদের দেশটাকে একটি সুন্দর পরিবেশ দিতে পারবো। আর এটা আমাদের বিশ্ব পরিবেশের ক্ষেত্রেও অনেক গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
শুধু দেশ নয়, বিশ্ব দরবারে পরিবেশ রক্ষার বার্তা ছড়াতেই দেশের এক জেলা থেকে আরেক জেলায় ছুটে চলা এই তরুণের।
আমরা যখন আমাদের পরিবেশ নিয়ে পরিকল্পনা করব এবং সেগুলোর পরিবেশের সৌন্দর্য রক্ষার্থে কাজ করব, কার্বন ইমিশন কমাবো, গ্যাস, তারপরে অন্যান্য যে সকল আমাদের খনিজ সম্পদ রয়েছে সেগুলোর রক্ষণাবেক্ষণ সহ পরিমাণ মতন এবং পর্যাপ্ত এবং সর্বাধিক উত্তম ব্যবহারটা করব, তখন আমাদের পরিবেশটা আশা করি সুন্দর থাকবে।
সাহসী এই দৃষ্টান্ত তরুণ প্রজন্মকে পরিবেশ সুরক্ষায় উদ্বুদ্ধ করবে প্রত্যাশা সব মহলের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।